আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করা যায় আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা কথা বলবো, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আমি একজন নতুন ইউটিউবার। আমার অনেক বড় একটা স্বপ্ন ছিল যে ভালো একজন ইউটিউবার হব। তো আমার স্বপ্নটা কিভাবে পূরাইতে হবে? স্বপ্নটা পূর্ণ করতে হলে কষ্ট তো করতেই হবে। তো আমি এই কথাটাই বলতেছি, আপনারা সবাই আমার পাশে থাকুন, আর আমিও চাই আপনাদের পাশে সব সময় থাকবো। তো আমার লাইফটা আপনারা সবাই খুবই মনোযোগ দিয়ে দেখবেন। তো আসলে একটা কথা কি, আমার স্বপ্নটা ছিল ভালো একজন ইউটিউবার হব। তো আপনারা সবাই আমার সাথে থাকুন। আর আমি একদম নতুন মানুষ, সতেরো আঠারো দিন হচ্ছে ইউটিউব চ্যানেলে এটা খুলছি। তো আপনারা সবাইকে একটা কথা বলতেছি, আমি নতুন হিসাবে আপনারা সবাই সাবস্ক্রাইবটা করে যাবেন। আমি নতুন হিসাবে আপনারা সবাইকে আমি একটা কথা বলতেছি, সবাই সাবস্ক্রাইবটা করে যাবেন।
ইউটিউব চ্যানেলটা আমি অনেক আশা করে চ্যানেলটা খুলছি। আর আসলে আপনারা যদি আমার পাশে থাকেন আমার আশাটা পূর্ণ হবে। আর সবাই আমার বাংলাদেশের সবাই ভাই ও বোন, আপনারা সবাই আমি নতুন হিসাবে আপনারা আমার পাশে থাকবো থাকবেন আর সাবস্ক্রাইবটা করে যাবেন। বারবার একটা কথা বলতেছি।
ইউটিউবের আমার বড় ভাই, ছোট ভাই, বোন, আমি সবাইকে একটা কথা বলতেছি, আপনারা সবাই আমার পাশে থাকুন। আর আমি নতুন হিসাবে আপনারা সবাই সাবস্ক্রাইবটা করে যাবেন। আপনারা সবাই এসে আমাকে একটা কমেন্ট করে যান, একটু পরিচয় হোক, ইনশাল্লাহ আমি আপনাদের পাশেই থাকবো। সবাই একটা কমেন্ট করে যান। সবাইকে বলতেছি আপনারা সবাই আমাকে একটা কমেন্ট করে করে যান। ওমা সানির মোবাইলটা তো যাইন। হ্যালো, এখন পর্যন্ত একটা কমেন্ট আসে নাই।
আপনারা সবাই ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করা যায়।